আপনি কি কখনো ভেবে দেখেছেন একটা মানুষ সারা জীবন পরিশ্রম করেও কেন ধনী হতে পারে না? কেন কিছু মানুষ জন্ম থেকেই সুবিধা বঞ্চিত থাকে আর কিছু মানুষ যেটা চায় সেটাই পায়? আজ আমরা খোলামেলা কথা বলবো, গরিব কেন ধনী হয় না। এই ভিডিওটা শুধু গল্প না, এটা বাস্তবতার আয়না। দেখতে থাকুন শেষ পর্যন্ত, কারণ এই কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। যে শিশুটি শহরে বিলাসবহুল হাসপাতালে জন্মায়, তার জন্য সুযোগ তৈরি হয় জন্মের আগে থেকেই। আর যে শিশুটি মাটির ঘরে অভাবে দিন গুনে, তার জন্য শুরু থেকেই একটা লড়াই। গরিব পরিবারে জন্ম মানেই শিক্ষা, পুষ্টি, পরিবেশ সব কিছুতেই কমতি। ধনী পরিবারে জন্ম মানেই connection, career plan, support system. এটাই হলো জন্মসূত্রের অর্থ সামাজিক ব্যবধান। শিক্ষা ও দৃষ্টিভঙ্গি সীমাবদ্ধতা। অনেক গরিব পরিবারেই শিক্ষা মানেই শুধুই নামটা লিখতে পারা। সফল হওয়ার জন্য যে জ্ঞান, আত্মবিশ্বাস, স্কিল লাগে তা শেখানোর মতো কেউ নেই। আর আশেপাশে যারা থাকে তারাও বলে, আমরা তো গরিব, আমাদের দ্বারা কিছুই হবে না। এই ভাঙা মনোভাবই অনেক সময় গরিবকে আটকে রাখে। দৃষ্টিভঙ্গি হচ্ছে সবচেয়ে বড় বাধা। সুযোগ এবং অভাব। আপনি যদি একটা চাকরির ইন্টারভিউতে যান আর আপনার পাশের জন ইংরেজি মারফত পড়াশোনা করে প্রেজেন্টেশন জানে, তাহলে কোম্পানি কাকে নেবে? গরিবরা অনেক সময় মেধাবী হয়েও হার মানে সুযোগের অভাবে। প্রকৃত প্রতিভা অনেক সময় মাটির নিচে চাপা পড়ে থাকে, কারণ তার উপর আলো পড়ে না। সুযোগ ছাড়া দক্ষতা মূল্যহীন হয়ে পড়ে। সমাজ ব্যবস্থা ও শ্রেণী বৈষম্য। আমাদের সমাজ অনেক ক্ষেত্রেই গরিবকে সুযোগ দিতে চায় না। ব্যবসা করতে গেলে পুঁজি নেই, সহায়তা নেই। ব্যাংকের রাস্তায় আসা যাওয়া করতে করতে পায়ের জুতো ক্ষয় হয়ে যায়, কিন্তু লোনের টাকার হাতে আসে না। সরাসরি বলতে গেলে গরিব হওয়াটাই যেন অপরাধ। মানসিক বাধা ও ভয়। গরিব পরিবারে বড় হওয়া একজন মানুষ নিজের স্বপ্নকে নিজেই ভয় পায়। সে ভাবে, আমি পারবো তো? এই ভয় এবং আত্মবিশ্বাসের ঘাটতি, এটাই তাকে এগোতে দেয় না। ধনীদের শিক্ষা হয় নেতৃত্বের, আর গরিবদের শিক্ষা হয় বেঁচে থাকার। এই দৃষ্টিভঙ্গি বদলাতে না পারলে পরিবর্তন আসবে না। কিন্তু পরিবর্তন কি সম্ভব? হ্যাঁ, পরিবর্তন সম্ভব। তুমি যদি পড়াশোনা করো, স্কিল শেখো, যদি প্রতিদিন নিজের উপর কাজ করো, তাহলে গরিব ঘর থেকেই ধনী হওয়া সম্ভব। Abraham Lincoln, APJ Abdul Kalam, Jack Ma, এরা কেউই ধনী পরিবারে জন্মাননি, কিন্তু তারা নিজেকে বদলেছেন, নিজেকে তৈরি করেছেন। তোমার শুরুটা কেমন ছিল তা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো শেষটা কেমন হবে। বাস্তবতা মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়া। গরিবের জীবন কঠিন, এটা সত্যি, তবে এই কঠিন বাস্তবতাকে শক্তি বানাতে হবে। শুরুটা ছোট হোক, কিন্তু স্বপ্নটা বড় হওয়া চাই। প্রতিদিন 1% হলেও উন্নতি করো। এক বছর পর তুমি আগের সেই রহিম, করিম কিংবা সলিমুদ্দিন থাকবে না। তোমাদের জন্য শেষ কথা, ভাইরে, গরিব হওয়া কোনো অভিশাপ নয়, কিন্তু গরিব মন নিয়ে বেঁচে থাকাটা সত্যিই ভয়ঙ্কর। যদি তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো এবং সঠিক নিয়মে পরিশ্রম করো, তাহলে তুমি পারবে। আজ থেকেই প্রতিজ্ঞা করো, আমি চেষ্টা করব যতদিন না সফল হই। মনের মধ্যে পুষতে হবে, আমি পারবো এবং আমাকে পারতেই হবে। আজকের সমাজ তোমাকে বেড়ে উঠতে দেবে না, তোমাকে আগাছা মনে করে উপড়ে ফেলতে চাইবে। কিন্তু বারবার চেষ্টা করো এবং সাহস নিয়ে এগিয়ে যাও, সফল তুমি হবেই একদিন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ইচ্ছাশক্তি বাড়িয়ে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কি ভাবছেন। আর এমন আরও ভিডিও পেতে সফলতার ছায়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সফলতার ছায়ার সাথেই থাকুন। ধন্যবাদ।